বাংলায় শুরু হয়ে গিয়েছে এসআইআর প্রক্রিয়া। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছেন বিএলওরা। এরই মাঝে এদিন কলকাতার বুকে প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে মিছিলে পা মেলালেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেড রোডে পৌঁছে আম্বেদকরের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর বিরোধিতা করে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে মিছিলে পা মেলান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর জোড়াসাঁকোয় পৌঁছে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের কথায়, আগামী লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই। এসআইআর এর কাজে বিএলওদের উৎসাহ ভাতা অর্থাৎ ইনসেন্টিভ দেবে রাজ্য সরকার। ইতিমধ্যেই এ বিষয়ে সিইও দপ্তর থেকে রাজ্য অর্থ দপ্তরের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। বিহারেও এসআইআর এর সময় বিএলওদের এই টাকা দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, বিএলওদের উৎসাহ ভাতা বাবদ ৬,০০০ টাকা দেওয়া হবে। তার মধ্যে ১,০০০ টাকা ফোনে খরচ হিসেবে ধরা হয়েছে। বিএলওদের একাংশের অভিযোগ, যাদের স্মার্টফোন ছিল না তাদের তা কিনতে সাম্মানিকের টাকা খরচ হয়ে যাচ্ছে। ভোটার তালিকা সংশোধন অভিযান শুরুর প্রথম দিনে বিতর্ক। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহের মাঝেই দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় দের সঙ্গে থাকছেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন সহ তৃণমূলের এক ঝাঁক কর্মী। আর এতেই ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। নির্বাচন কমিশনে অভিযোগ দায়েরের হুঁশিয়ারি দিয়েছে গেরুয়া শিবির। বিজেপির উত্তর মালদা জেলার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া রফিকুল বাবুদের প্রভাবিত করছেন। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জন্ম মৃত্যু শংসাপত্র জালিয়াতি কাণ্ডে এবার নাম জড়ালো পদ্ম নেতার। গ্রেফতার করা হলো অভিযুক্ত বিজেপি নেতাকে, যিনি গত পঞ্চায়েত নির্বাচনে অধিকারী কেলাবাড়ি থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। স্বাভাবিকভাবেই জালিয়াতি কাণ্ডের নাম তার জড়িয়েছে। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ধৃত বিজেপি নেতার নাম কুন্দন কুমার দাস। তিনি অধিকারী কেলাবাড়ি এলাকার বাসিন্দা। বিজেপির সক্রিয় কর্মী হিসেবেই তিনি গোটা এলাকায় পরিচিত। তৃণমূলের নেতার বাড়িতে বসে এসআইআর এর ফর্ম বিলি করছে বিএলও। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের অন্তরান ফুলবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ৮/৫৬ নম্বর বুথের ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে একজন বিএলও তৃণমূল নেতার বাড়ি থেকে এসআইআর ফর্ম বিলি করেছেন তা নিয়ে উত্তাল তুফানগঞ্জ। যার বিরুদ্ধে এমন অভিযোগ সেই বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও অরিন্দম দাস বলেন, শুরুতে কিছু বাড়িতে ফর্ম বিলি করার পর টিফিনের জন্য ওই তৃণমূল নেতার বাড়ির সামনে বসেছিলাম। সে সময় অনেকেই ফর্ম নিতে আসে। চলতি বছর বাণিজ্যিক সিনার্জিতে মালদা জেলার ৮০০ কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা। Malda Industrial Chamber of Commerce জেলার শিল্প তালুক পুরাতন মালদার নারায়ণপুর এবং গাজলে ১১টি বেশি নতুন শিল্প স্থাপনের প্রস্তাব দিয়েছে, যার মধ্যে রয়েছে মেগা কোল্ড চেইন এবং প্যাক হাউস। বৃহস্পতিবার মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে সিনার্জি ২০২৫ অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন গৌড়বঙ্গের ৩ জেলার প্রায় ৬০০ শিল্পোদ্যোগী। শিল্প সম্মেলনকে সফল করতে এই মুহূর্তে জেলা প্রশাসনের তৎপরতা তুঙ্গে। কন্যা সন্তান জন্মের সময় বিল বিতর্কে জড়িয়েছিলেন হুগলির উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। হাসপাতালে বিল দাঁড়িয়েছিল ৬ লক্ষ টাকা। সেই প্রসঙ্গ তুলে এনে এবার আরও এক অন্য দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাটের সাংসদের দাবি, সোশ্যাল মিডিয়ায় লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন কাঞ্চন পত্নী। স্বামী বিধায়ক হওয়ার পরও মোটা টাকা ভাতা পেয়েও স্ত্রীকে দিয়ে লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করানো হচ্ছে। এতেই বুঝতে হবে লুটে খাবার কোনো খামতি নেই তৃণমূলের, খোঁচা সুকান্তর। পাকিস্তান থেকে গোপনে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করছে বলে শোরগোল ফেলে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনো পর্যন্ত এই দাবি অস্বীকার করেনি ইসলামাবাদ। উল্টে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে জল্পনা আরো বাড়িয়ে দিয়েছে। এরপরেই মঙ্গলবার বিহারে প্রচারে গিয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্পষ্ট ভাষায় বলে দিলেন, এবার গোলায় জবাব দেওয়া হবে। একই সঙ্গে বিহারের প্রথম দফায় ভোটের আগে শেষ প্রচারে আরজেডি এবং কংগ্রেসের শিবিরকে একযোগে আক্রমণ করেন তিনি। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ মানেই উত্তেজনার পারদ চরমে। তবে বর্তমান পরিস্থিতিতে মাঠের বাইরেও কূটনৈতিক টানাপোড়েন স্পষ্ট। এই আবহেই ঠিক উল্টো পথে হাঁটল হকি ইন্ডিয়া। দেশের হকি নিয়ন্ত্রক সংস্থা সাফ জানিয়ে দিল, পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাই ফাইভ বা করমর্দন করার ক্ষেত্রে ভারতীয় খেলোয়াড়দের কোনো নিষেধাজ্ঞা নেই। এই সিদ্ধান্ত ক্রিকেট দলের সাম্প্রতিক নো হ্যান্ডশেক নীতির সম্পূর্ণ বিপরীত। ভারত এবং পাকিস্তানের খেলোয়াড়দের মধ্যে হাই ফাইভ এবং শুভেচ্ছা বিনিময় হয়।